আমাদের রান্নাঘরের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো এরকমভাবে নোংরা হয়ে গেছে, এই দেখো এই পিলার গেটার এগুলো, বা আমাদের গ্যাসের পাশ দিয়ে এরকম আগুন বেরিয়ে যাচ্ছে, তো সেই সমস্ত প্রবলেম সলভ করতে আমি চলে এসেছি। নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আমরা যখন এই গ্রেটার দিয়ে আদা টাদা গ্রেট করি তখন কিন্তু করতে করতে এটা ভীষণভাবে নোংরা হয়ে যায়। তোমরা দেখতে পাচ্ছ যে কতটা নোংরা হয়েছে। এটাকে কিন্তু যেমন গরম জলে ফুটিয়ে নিতে হয় মাসে একবার, সেরকম এগুলোকে কিন্তু পরিষ্কার করতে হয়। কিভাবে পরিষ্কার করলে একদম নতুনের মতো হয়ে যাবে সেটাই তোমাদের দেখিয়ে দেবো, একদম রেজাল্ট তোমাদের সামনে। তার জন্য একটুখানি ইনো আর একটুখানি কোলগেট নিয়ে নিয়েছি, কারণ ইনোর প্যাকেটটা কেটে একটা কাজ করেছিলাম তাই একটুখানি রয়েছে। আর নিয়ে নিয়েছি একটা ব্রাশ, ব্রাশটাকে ভিজিয়ে নিয়ে এসে জাস্ট দেখো একটুখানি ডলে নিচ্ছি। তোমরা চাইলে এটা ইনো আর পেস্টের একটা এক ইনো আর কলগেট দিয়ে একটা পেস্ট বানিয়েও এটা করতে পারো, কিন্তু আমার দুটো জিনিস পরিষ্কার করবোর জন্য আর পেস্ট করিনি। দেখো এটাকে জাস্ট এইভাবে কিন্তু একটুখানি ইনো আর কোলগেট দিয়ে এইভাবে যদি একটুখানি মাখিয়ে, মানে ব্রাশ দিয়ে এরকম করে মাখিয়ে দু মিনিট রাখতে পারো, তোমরা দেখো লাইভ তোমরা একদম পরিষ্কার রেজাল্ট তোমাদের সামনে। তো দেখো আমি এইভাবে মাখিয়ে এরকমভাবে রেখে দিলাম, দু মিনিট বাদে ফিরে আসছি। দেখো দু মিনিট বাদে আবার একটুখানি ডলে নেব। ডলে নেওয়ার পরেই দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। আর এইগুলো কিন্তু আমাদের নিত্য প্রয়োজনীয় গৃহিণীদের কাছে কিন্তু প্রত্যেকটা মুহূর্তে দরকার হয়। সেগুলো যদি নোংরা থাকে পেটের প্রবলেমও হতে পারে, দেখতেও বাজে লাগে। আর এটাকে এইভাবে তোমরা চট জলদি পরিষ্কার করে নিতে পারো। তো দেখো এই ব্রাশটা আমার একদমই নরম ব্রাশ, মানে ব্রাশের দাঁতগুলো, তাই এরপরে আমি একটা স্টিল উল নেব। তোমরা দেখো এইভাবে প্রথমে ডলে নিলাম আর তোমাদের দেখাবো কতটা পরিষ্কার হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ পুরো মানে নোংরাটা কিন্তু উঠে গেছে। এরপরে আমি একটা ই নিয়ে নিয়েছি, স্টিল উল নিয়েছি। আর তোমরা জানো, যারা পুরনো দর্শক তারা জানো, এই স্টিল উলটা একটা ব্রাশের মাথায় একটা পুরনো স্টিল উল জাস্ট গার্ডার দিয়ে আটকে নিয়েছি। এতে কিন্তু আমাদের ঘরের বাসনপত্র পরিষ্কার করতে বা নানা কাজে ভীষণভাবে এটা খুব হেল্প করে। হাতে লাগে না, কারণ অনেক সময় স্টিল উলের ঘষা হাতে লেগে হাতের চামড়া উঠে যেতে পারে। তো দেখো এইভাবে জাস্ট ডলে নেবো, আর ডলে নিয়ে রেজাল্ট তোমাদের সামনেই একদম দেখাবো যে কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে আমার এই গ্রেটারটা। তো চলো ধুয়ে নিয়ে এসে দেখাচ্ছি। তো দেখো ধুয়ে নিয়ে এসেছি, একটু দাগও কিন্তু কোথাও নেই, দেখতে পাচ্ছ। ছোট্ট একটা টিপস, কিন্তু ভীষণ উপকারী একটা টিপস। তোমরা এই সমস্ত জিনিসগুলো যারা ব্যবহার করো তারা এইভাবে কিন্তু পরিষ্কার করে রান্নাঘরকে একদম সুরক্ষিত এবং ভালোভাবে রাখতে পারো। তো দেখো ক্লোজ করে তোমাদের দিয়ে দিলাম, দেখিয়ে দিলাম, কোথাও কিন্তু কোনো নোংরা নেই। চলো এরকমই আর একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমরা এই এইগুলোকে এইগুলো কিন্তু ভীষণ মানে ছুলনি, আলু ছুলনিগুলোকে কিন্তু ভীষণভাবে ব্যবহার করি। আর দেখো আলু ছুলতে বা যে কোনো জিনিস ছুলতে গেলে কিন্তু এই ছুলনিটার গায়ে ভীষণভাবে নোংরা হয়ে যায়, অনেক সময় জংও পড়ে যায়। সেক্ষেত্রেও এ পেস্ট একটুখানি পেস্ট মানে হোয়াইট পেস্ট কোলগেট একটুখানি ব্রাশে নিয়ে নেবো, আর ওই ইনোর মধ্যে একটুখানি ইনো রয়েছে সেই ইনোটা নিয়ে নেবো। এই দুটো জিনিস এত পাওয়ারফুল, তোমরা মিশিয়ে যে কোনো ক্লিনিংয়ের কাজ করে দেখো ভীষণভাবে ক্লিন হয়ে যায়। তো দেখো দিয়ে দিলাম, আর একটুখানি ব্রাশটা ভেজাই ছিল তোমরা দেখেছো। এইবার দেখো এই ছুলনিটার কাছে মানে এই পিলার পিলের পিলারটার মধ্যে দেখো এটা মাখিয়ে দেবো। মাখিয়ে দেওয়ার পরে তোমরা দেখো ব্লেডটাও যেমন পরিষ্কার হয়ে যাবে, মানে ছোলার যে ব্লেডটা সেটাও যেমন পরিষ্কার হয়ে চকচক হয়ে যাবে, আমার পিলারটাও কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর এটা কতটা নোংরা, কারণ এটা দিয়ে আমি তালের শাঁস থেকে শুরু করে সব ছুলি। আর যারা আমরা এখন দাঁড়িয়ে কাজ করি তাদের কাছে কিন্তু এইটা আগের গ্রেটারটা ভীষণ প্রয়োজনীয় একটা জিনিস। আর এগুলোকে কিন্তু আমাদের মনে রাখতে হবে সবসময় পরিষ্কার এবং নিট অ্যান্ড ক্লিন রাখতে হবে। তো আমি আবার একটু জল নিয়ে এসেছি, জল নিয়ে এসে আবার ওই স্টিল উলটা দিয়ে জাস্ট একটুখানি ডলে নেবো। ডলে নেওয়ার পরে তোমাদের একদম লাইভ দেখিয়ে দেবো যে গ্রেটারটা কতটা পরিষ্কার হয়েছে। আর এইভাবে যদি আমরা পরিষ্কার করতে পারি তাহলে আমাদের জিনিসগুলোও সুন্দর থাকে, আমাদের শরীর স্বাস্থ্যও ভালো থাকে। এবং মাসে তোমরা যারা আমার পুরনো ভিডিও দেখেছো তারা জানো মাসে আমি এটাকে একবার একবার সমস্ত জিনিসগুলোকে যেগুলো আমি ব্যবহার করি সেগুলোকে সমস্তগুলোকে একবার আমি ভালো করে ফুটিয়ে নিই গরম জলে, তার মধ্যে কিছু মিশিয়ে ফুটিয়ে নিই, একদম জীবাণুমুক্ত করে নিই। আর এটা আমাদের নিত্যদিনের কাজ, দু তিন দিন অন্তর অন্তর এগুলো, কারণ আলুর কষ ধুয়ে নিলেও একটা দাগ হয়ে যায়। তো দেখো আবার ব্রাশটাকে দিয়ে পরিষ্কার করে একদম তোমাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি যে কতটা কাজ হলো আর কতটা পরিষ্কার হলো। ছোট্ট একটা টিপস, এই টিপসগুলো যদি আমরা ফলো করে চলি আমাদের রান্নাঘরের অনেক জিনিসই কিন্তু সুন্দর, স্বাভাবিক এবং নিট অ্যান্ড ক্লিন থাকে। তো চলো এটাকেও ধুয়ে নিয়ে এসে দেখিয়ে দিলাম। দেখা একদম ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি কতটা নোংরা ছিল, তোমরা নিজেরা দেখেছো। আর এখন দেখতে পাচ্ছ কতটা পরিষ্কার হয়ে গেছে, তার সাথে কিন্তু ব্লেডটাও ভীষণভাবে ধার হয়ে গেছে। চলে যাবো পরের টিপসে। এই টিপসটা ভালো লাগলে একটা লাইক করে দিয়ে যেও। আমরা গ্যাস জ্বালাতে জ্বালানোর সময় অনেক সময় দেখি গ্যাসের বার্নারের পাশ দিয়ে গ্যাস বেরিয়ে যাচ্ছে, তাতে কি হয়, যেমন একটা বিপজ্জনক ঝুঁকিও থাকে, তার সাথে কিন্তু গ্যাসও প্রচুর পরিমাণে ওয়েস্টেজ হয়। তো দেখো এই বার্নারের থেকেও তোমাদের বড় বার্নারটা ধরিয়ে দেখাচ্ছি। দেখো এটা দিয়ে পাশ দিয়ে কিভাবে গ্যাস বেরিয়ে যাচ্ছে, এতে কিন্তু বিপদের সম্ভাবনার সাথে সাথে আমাদের গ্যাসটা কিন্তু প্রচুর পরিমাণে ওয়েস্টেজ হয়। একটা সাধারণ টিপস তোমাদের সঙ্গে দেখাবো যেটা করলে এটা একদমই বন্ধ হয়ে যায়, কোনো মেকানিক ডাকতে হবে না, পয়সা খরচা করতে হবে না, একটু বুদ্ধি আর কৌশল দিয়েই কিন্তু এটাকে পরিষ্কার করে নিতে পারবো, মানে প্রবলেমটা সলভ করে নিতে পারবো। তো চলো দেখিয়ে দেবো। আর দেখো তোমাদের আমার বার্নারটা নোংরা হয়েছে, এটাও তোমাদের পরের ভিডিও আসছে, এটাকে ক্লিনিংয়ের একটা ভিডিও একদম নতুনের মতো চকচকে করে দেবো, সেটাও পরের ভিডিওতে তোমাদের দেখাচ্ছি। তো চলো আগে এই প্রবলেমটা সলভ করে নিই। তো দেখো এটার মধ্যে জাস্ট একটু সাবান, যে কোনো সাবান, তোমাদের পুরনো হোক নতুন হোক, যে কোনো সাবান জাস্ট একটুখানি এই বার্নারে তোমরা একটুখানি ঘষে নেবে। বার্নারে যেমন ঘষে নেবে, তার সাথে যে এই বার্নারটা আছে এটার মধ্যেও কিন্তু একটুখানি ডলে নেবে। ডলে নেওয়ার পরে তোমরা সেট করে দিয়ে দেখবে যে কতটা কাজে হলো। তোমাদের একদম অন ক্যামেরায় দেখিয়ে দেবো, একদম রেজাল্ট তোমাদের সামনে কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমি লাগিয়ে দিলাম, এইবার গ্যাসটাকে জ্বালিয়ে দেবো। এবার তোমাদের দেখিয়ে দেবো যে যেভাবে ওয়েস্ট হচ্ছিলো সে আর কিন্তু গ্যাসটা বেরোচ্ছে না। তো দেখো দেখতে পাচ্ছ একদমই কিন্তু তোমাদের ক্লোজ করে দেখিয়ে দিলাম, যেখান দিয়ে গ্যাসটা বেরোচ্ছিলো আর কিন্তু গ্যাস বেরোনো বন্ধ হয়ে গেছে। ছোট্ট ছোট্ট টিপসগুলো অবশ্যই ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এইভাবে কিন্তু টিপসগুলো আমরা ব্যবহার করতেই পারি। চলে যাব পরের টিপসে। আমরা যখন নতুন বারণ কিনে নিয়ে আসি, <clears throat> নতুন বারণ ব্যবহার করার আগে যদি একটা টিপস ফলো করি, যেটা আমি প্রত্যেকটা ক্ষেত্রেই করি। তো দেখো আমি ওখানে টেপ মেরে নিয়েছি, আর এটা কিন্তু আমার পুরনো হয়ে গেছে, এই হ্যান্ডেলটাও কিন্তু আমি ফেলবো না। তো দেখো এগুলো টেপ মেরে নিয়েছিলাম, পুরনো ভিডিওতে আছে। এটা কিন্তু অনেক দিন আমার তাতে বারণটা গেছে, কারণ বারণের ওইগুলো মানে যে ইগুলো স্টিপগুলো সেগুলো কিন্তু বেরিয়ে যায়নি। সেক্ষেত্রে এটাও করব, কিন্তু একটা অন্য পদ্ধতি। তার জন্য একটা ক্যারি প্যাক নিয়ে নিয়েছি এবং ক্যারি প্যাকটা আমি দুটো তিনটে ফোল্ড করে নেব। এই সমস্ত ছোট্ট ছোট্ট টিপস যদি আমরা ফলো করে করি না, আমাদের সংসারে অনেক টাকা বেঁচে যায়, খরচ বেঁচে যায় এবং আমাদের সংসারের অনেক জিনিস অনেক দিন পর্যন্ত চলে। তো দেখো ক্যারি প্যাকটা আমি তিনটে ভাঁজ করে নিয়েছি, আর এটাকে টাইট করে আটকে দেবো যাতে ওই ফুলঝাড়ুর থেকে ওই ডাঁটিগুলো না বেরিয়ে যায়। এটা তোমরা ওই সেলো টেপ দিলে দিয়ে করলেও কিন্তু হবে একই কাজ, কিন্তু আমি যেহেতু সেলো টেপের ভিডিও একটা করেছি তাই তোমাদের অন্য পদ্ধতি একটা দেখিয়ে নিচ্ছি। তো দেখো এটাকে ভালো করে ভাঁজ করে নেবে, দরকার হলে এটা যদি মনে হয় অনেকটা বড় হয়ে গেছে মাথার দিকটা একটুখানি কেটে নেবে, কেটে নিয়ে এটাকে সুন্দর করে এইভাবে আটকে দেবে। তারপরে ভাবছো কি করে আটকাবো, তাহলে তো এটা খুলে যাবে। তো আমি এখানে মাথার থেকে একটুখানি কেটে সুন্দর করে একটু সাইজ করে নেবো, মাথার কাছটা একটুখানি কেটে নিলাম। এইবার দেখাবো এটাকে কি করে এখানে ফিক্সড করবে। তো এরকম টাইট করে এটাকে বাঁধতে হবে। এইবার তোমরা কি করবে, এটা তুমি সেলোটেপ দিয়েও তোমরা এইভাবে আগের মতো করে করে নিতে পারো। এবার দেখো কি করব। এবার একটা ইস্ত্রি মানে একটা আয়রন আমি গরম করেই রেখেছিলাম, সুইচে দিয়েই রেখেছিলাম, সেটাকে জাস্ট এখানে একটুখানি টাচ করবে। আর আমরা জানি যে গরম এই প্লাস্টিকের কাছে আসলেই কিন্তু একদম গলে যায়, একদম পেস্ট হয়ে যাবে। তোমরা দেখো একদম এটাকে জাস্ট একটু একটু করে টাচ করে এটাকে পেস্ট করে দিলাম এখানে, যাতে এটা আর খুলে না যায় বা এটা শক্তভাবে এখানে আটকে যায়। তো দেখো এটাকে সুন্দর করে আটকে দিয়ে এবার হাত দিয়ে একটুখানি ডলে দেবো, তাতেই কিন্তু আমার এটা একদম লেগে যাবে আর আমার ফুল ঝাড়ুটা কিন্তু অনেক দিনের জন্য আমার রেডি হয়ে যাবে। কারণ আমরা যখনই ঝাড় দিই না, এখান থেকে একটা একটা করে কাঠি বেরোতে থাকে, আর বেরোতে থাকলে বেরোতেই থাকে। কিন্তু এইভাবে যদি ফুলঝাড়ু কিনে নিয়ে এসেই এইভাবে যদি তোমরা আটকে নাও, তাহলে তোমরা দেখতে পাবে যে ফুলঝাড়ুটা কত দিন লাস্টিং করে। আর তোমরা দেখেছো আমি কিন্তু এইভাবেই ইউজ করি। কেমন লাগলো ভিডিওটা, টিপসটা অবশ্যই জানাবো। চলে যাব পরের টিপসে। এই যে ফেলে দেওয়া জিনিসটা, এটা দিয়ে কি করব, এটাও কিন্তু ফেলবো না। আমরা ঘর ঝাড় দেওয়া না, এটা বিছনা ঝাড়া যে ঝাড়ুগুলো ব্যবহার করি সেটাও দেখো আমি কিন্তু এটা দিয়ে টেপ দিয়ে আটকে দিয়েছি। এটা অনেক সময় ছোট হয়ে যায়, অনেক সময় বিছনা অনেক দূর পর্যন্ত যায় না, যাদের একটু অনেক দূরে মানে খাটটা অনেক দূরে মানে দেওয়ালের সাথে থাকে, দেওয়াল পর্যন্ত ঝাড়া যায় না, উঠে ঝাড়তে হয়, তাদের ক্ষেত্রে দেখো এটাকে এরকম করে চেপে কিন্তু আরামসে এটা ঢুকে যাবে, আর ঢুকে গিয়ে একদম টাইট হয়ে গেছে। আর এইভাবে কিন্তু আমরা বিছনার অনেক দূর পর্যন্ত ঝাড় ঝাড় দিয়ে নিতেই পারি। কেমন লাগলো টিপসগুলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। আর এই টিপসগুলো অবশ্যই দেখো, নিশ্চয়ই উপকার পাবে। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে জানিও। আজকের মতো বিদায় নেব, আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার এই টিপসগুলো ফলো করো, নিজেদের মধ্যে শেয়ার করে দিও যাতে প্রত্যেকে উপকৃত।